বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয় নিয়ে এর আংশিক আলোচনা ছিল গত কোনো এক পর্বে। উপদেশ গ্রহণের জন্য কোরআনকে আমি সহজ করিয়া দিয়েছি, allah বলেছিলেন পবিত্র কোরআনের সূরা কামারের চারটি আয়াত, সতেরো, বাইশ, বত্রিশ, চল্লিশ। তো আজকে যে আয়াতটা নিয়ে আলোচনা, মূল আলোচনা, সেটা হচ্ছে কোরআনের ব্যাখ্যা allah কোরআনেই দিয়ে দিয়েছেন, যেটা পবিত্র কোরআনে allah বিভিন্ন আয়াতে বর্ণনা করেছেন। তো এর মধ্যে আজকে স্পেসিফিক দু একটা আয়াত আমি দিয়ে দিচ্ছি। যেমন সূরা কাহাফ এর এক নম্বর আয়াতে allah বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি তার বান্দার প্রতি এই কিতাব অবতীর্ণ করেছেন এবং এতে তিনি কোনো প্রকার জটিলতা রাখেন নাই। তারপর allah বলেন পঁচিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াতে, ওরা তোমার নিকট এমন কোনো সমস্যার উপস্থিত করে না যাহার সঠিক সমাধান ও সুন্দর ব্যাখ্যা আমি তোমাকে দান করি নাই। তাহলে দেখেন যে আমরা পবিত্র কোরআন পড়তে গিয়ে বলি যে এই কোরআন ব্যাখ্যা সহ না, এই কোরআন সারসংক্ষেপ, এই কোরআন বোঝা হয়তো আমার দুঃসাধ্য। কিন্তু পবিত্র কোরআনেই allah বলে দিচ্ছেন যে না, উপদেশ গ্রহণের জন্য এই কোরআন সহজ, এই কোরআন আমি বিশদভাবে বর্ণনা করেছি। এবং রাসূলকে allah বলে দিলেন যে ওরা তোমার নিকটে এমন কোনো সমস্যা নিয়ে আসে না বা এমন কোনো সমস্যা উপস্থিত করে না যেটার বিশদ ব্যাখ্যা আমি এই কোরআনে প্রদান করি নাই। তাহলে এই কথা কিন্তু আমার নয়, এই কথা কার? এই কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরো চোদ্দশো বছর আগে পবিত্র কোরআনের মাধ্যমে allah জানিয়ে দিয়েছেন যে তার সমস্ত সমস্যার সমাধান এই কোরআনের মধ্যে দিয়ে দেয়া আছে। তো সুতরাং আমরা যদি বলি যে না, কোরআন পূর্ণাঙ্গ না, কোরআন ব্যাখ্যা সহ নেই, কোরআন সারসংক্ষেপ, এই কথার কোনো ভিত্তি এই কোরআনে পাওয়া যায় না। আমি তো দু একটি আয়াত দিলাম, অসংখ্য আয়াতে allah বলে দিয়েছেন যে এই কোরআনে আমি বিশদভাবে বর্ণনা সহকারে এবং উপমা সহকারে এই কোরআন আমি ব্যাখ্যা করেছি। তো এখানে ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। আপনি যেটা করতে পারেন, আপনার উপলব্ধিটা শেয়ার করতে পারেন। আমি যেটা করছি, আমি আমার উপলব্ধি বা আমার জ্ঞানটুকু আমি কি বুঝতে পারলাম এখান থেকে সেটাই শেয়ার করছি। এখানে ব্যাখ্যা বিশ্লেষণ কোনো কিছু করার কোনো ব্যাপার নেই। যা আছে সেটা হচ্ছে শুধুমাত্রই যে আমি কি বুঝতে পারলাম, আমার উপলব্ধিটা কি হইল। তবে আমি এটাই বুঝতে পারলাম যে হ্যাঁ, এই কোরআন ব্যাখ্যা সহকারে। এরকম অসংখ্য উপমা দ্বারাও allah আয়াত দিয়ে দিয়েছেন। যেমন উপমা নিয়ে আমি দু একটা আয়াত বলতে পারি। বলেন, আমি মানুষের জন্য এই কোরআন সব ধরনের উপমা দ্বারা আমার বাণী বিশদভাবে বর্ণনা করেছি, আর মানুষ অধিকাংশ ব্যাপারেই বিতর্ক প্রিয়। দেখেন এইখানে উপমা নিয়ে allah বলে দিলেন যে আমি সব ধরনের উপমা দ্বারাই এটা বিশদভাবে বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষই বিতর্ক প্রিয়। এই সূরা কাহাফের চুয়ান্ন নম্বর আয়াতেই allah বলে দিলেন যে আমি উপমা সহ দিয়ে দিয়েছি, এবং এর সাথে allah লাস্টে এই কথাটাও বলে দিলেন যে মানুষ অধিকাংশ ক্ষেত্রেই বিতর্ক প্রিয়। অর্থাৎ মানুষ যে allah ব্যাখ্যা করেছেন কি করেননি, allah কোরআনটাকে বিস্তীর্ণ বা সম্পূর্ণভাবে বর্ণনা করেছেন কি করেননি, ব্যাখ্যায়িত করেছেন কি করেননি, এইগুলো নিয়ে allah উপমা দিয়েছেন কি দেননি, এগুলো নিয়ে মানুষ বিতর্ক করতে পারে। এই কথার জন্যই কিন্তু আয়াতের শেষটায় allah এই কথাটা বললেন যে মানুষ অধিকাংশ ক্ষেত্রেই বিতর্ক প্রিয়। তো allah আমাদের জন্যে কি হলে সহজ হবে, এই মানুষকে তো আল্লাহই তৈরি করেছেন, তো সুতরাং আল্লাহই ভালো জানেন যে আসলে আমরা কোন জিনিসটা আমাদের জন্য সহজ হবে, কোন জিনিসটা আমাদের জন্য কঠিন হবে, কোনটা আমি বুঝতে পারবো, কোনটা আমি বুঝতে পারবো না। তো সেই ভিত্তিতেই কিন্তু allah বলে দিয়েছেন উপদেশ গ্রহণের জন্য আমি কোরআনকে সহজ করে দিয়েছি, কে আছে উপদেশ গ্রহণের জন্য? allah উপ উপমা সহকারে দিয়ে দিয়েছেন এবং ব্যাখ্যায়িত করেছেন, সমস্ত কিছুই কোরআনে বর্ণিত আছে, যা পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে সুস্পষ্টভাবে allah বলে দিয়েছেন। তো সুতরাং আসুন আমরা এই বিতর্কের ঊর্ধ্বে গিয়ে আমরা কোরআন পড়ি, কোরআন জানি, কোরআন বোঝার চেষ্টা করি, এবং সেটা কোন ভাষায়? বোধগম্য ভাষায়, বোধগম্য ভাষায় কোরআন পড়ি, কোরআন জানি, তাহলেই আমরা বুঝতে পারবো যে allah আমাদের কাছে কি মেসেজ দিয়েছেন এবং বিস্তারিত ব্যাখ্যা বর্ণনা সব কিছু এই কোরআনের মধ্যে যে allah সুস্পষ্ট করে দিয়েছেন এবং উপমা সহকারে বুঝিয়ে দিয়েছেন। কারণ কোনো কিছু বোঝাইতে গেলে যেটা দরকার হয় উপমা দিলে মানুষ সহজে বুঝতে পারে। এরকম অসংখ্য উপমা কোরআনে allah বর্ণনা করেছেন। এছাড়া আপনি চব্বিশ নম্বর সূরার আটান্ন নম্বর আয়াত এবং একষট্টি নম্বর আয়াত, এ দুটো আয়াত দেখতে পারেন যে এখানে কোনো একটা বিষয় বিস্তারিত বর্ণনা করে allah বলে দিয়েছেন, এভাবে আমি বিস্তারিত বর্ণনা করে দিই প্রত্যেকটা বিষয়। তো সুতরাং আসুন এই বিতর্কের ঊর্ধ্বে উঠে আমরা কোরআনকে জানি, কোরআনকে বুঝি, কোরআনকে বোধগম্য ভাষায় পড়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, allah হাফেজ।